পুরীর জগন্নাথ ধামে রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশে শ্রীকৃষ্ণ ভগবান বলেছিলেন, আমার সারা শরীর মানে জ্বলে যাচ্ছে, তোমরা আমাকে চন্দন লেপন করে দাও। চন্দন লেপন বা তিলক লেপন করলে একটু ঠান্ডা অনুভব হয়, আর আমি ঠান্ডা থাকলে জগৎ ঠান্ডা হবে, প্রত্যেকে ঠান্ডা হবে। তাই এই অক্ষয় তৃতীয়া দিন থেকেই চন্দন যাত্রা শুরু, অর্থাৎ চন্দন লেপন শুরু। আমি আমার ভগবান শ্রীকৃষ্ণকে দেখো কিভাবে চন্দন লেপন করে দিয়েছি। এইভাবে এখন প্রতিদিন দেখো তুলসী পাতাও দিয়ে দিয়েছি চন্দন সহযোগে। এইভাবে প্রতিদিন একুশ দিন ব্যাপী চন্দন লেপন করবে সারা অঙ্গে চোখ দুটো বাদ দিয়ে। তাহলে দেখো তোমার গৃহে সুখ শান্তি এবং প্রত্যেকে ঠান্ডা থাকবে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকের মঙ্গল হবে।